আসসালামু আলাইকুম। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো রাতেই জানি না কেন শুধু এটা সেটা খেতে মন চায়, মাঝরাতে আজকেও খেতে মন চাইলো। আর আজকে না শুধু আমি প্রায় প্রায়ই কিন্তু রাত্রে বেশিরভাগ আমাদের মন চায় এটা সেটা খেতে। তো আমি এখানে একটা কড়াইতে তেল নিয়ে ফ্রিজে যে সংরক্ষণ করে আমি সমোসাগুলো রেখেছিলাম, সেখান থেকে সমোসার রোলগুলো আমি ভেজে নেব। তো কার কার আমার মতো এরকম রাতে খাবারের রুচি আছে তারা তারা আমাকে কমেন্টে জানাবেন। ম্যাক্সিমামই আমরা রাতে বেশিরভাগ খাই। তো সারাদিন দুজনে কাজে ব্যস্ত থাকি, রাতটা আমাদের কাছে স্পেশালি আমরা রাত্রে বেশিরভাগ দেখা যায় যে এটা সেটা বানিয়ে খাই। তো কিছু কিছু সময় ভিডিও করা হয়, কিছু কিছু সময় ভিডিওটা করা হয় না। যেমন আজকেও এগুলো করা হয়েছে, আরও কিছু কিন্তু করা হয়েছিল, কিন্তু ভিডিওটা আমরা করি নাই। আর এর আগে কিন্তু আমরা কিন্তু খাওয়া শুরু করে দিই। আর দেখেন সমোসাগুলো একদম পুরোপুরি দোকানের সমোসার মতো কিন্তু হয়েছে। দেখেন আমি ভালো করে দেখাই দিতেছি, ভিতরে যেমন চিরা ভাজা, তারপরে হচ্ছে যে একটু ব্রাউন কালারের যেগুলো দেখা যায় সব কিছু আমি দিয়েছি। আর এক্সট্রা করে কিন্তু মুরগির মাংসটাও দিয়েছি। আর আমার হাজব্যান্ড দেখেন কীভাবে চুরি করে করে খাইতেছিল, তো বুঝতেই দেয় না আমাকে। আর আমি ভিডিও করতেছিলাম বলে দেখেন কীভাবে লুকিয়ে ফেলছিল। তো তারপরেও তার মুখে যে হাসিটা ছিল সেটাই আমার কাছে সবচেয়ে বড়, যে মানে ওই আমি তো রান্না করি ওদের ওর জন্যই, তারপরেও মানে একটা খুশি খুশি। তো এই যে কাজের মাঝখানে তারপর আমরা খেয়ে নিচ্ছিলাম আমের আচার, এখানে ছিল আমের আচার, তো মরিচ, কাঁচা মরিচ, আম আর হচ্ছে রসুন দিয়ে কিন্তু এই আচারটা বানিয়েছিলাম। আর হচ্ছে আপনার সরিষা দিয়ে। আর তারপরে করে নিচ্ছি এখানে আমি চিরা ভাজা, তো চিরাও কিন্তু ভেজে নিয়েছিলাম আমি। তো এগুলোই আমরা আজকে রাতের খাবার ছিল আমাদের।